হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে কাঁচা পাকা টমেটো দিয়ে কালিবাউস মাছ রান্না করে দেখাবো। কালিবাউস মাছের ঝোল রান্না করে দেখাবো। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা আমি আধা ঘন্টা গুলিয়ে রেখেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে সব ধরনের মশলা দিয়ে আমি আধা ঘন্টা গুলিয়ে রেখেছিলাম। এতে করে এখানে একটু তেলও দিয়েছি মশলাটার মধ্যে, দিয়ে আমি গুলিয়ে রেখেছি। এতে করে রান্নার টেস্টটা অনেক ভালো হবে, বাটা মশলার স্বাদ আসবে আর কি এভাবে গুলিয়ে রাখলে। আর এর মধ্যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এখন আমি ওই কালিবাউস মাছগুলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটুখানি পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নেব, কষাইয়ে নেব। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, কষানোটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। আমি মাছগুলো ভাজিনি, আমি কাঁচা মাছ এভাবে টমেটো দিয়ে ঝোল রান্না করব। কাঁচা মাছের যে একটা ফ্লেভার খুবই ভালো লাগে। আর এটা দেশি কালিবাউস মাছ। আর এভাবে কাঁচা মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করলে খুবই স্বাদ হয় খেতে। এক তরকারি দিয়ে ভাত খেয়ে ওঠা যাবে এরকম স্বাদ হয় আর কি। এখন এই পর্যায়ে আমি এই যে দেখুন আমি ভাপ দিয়ে রাখা সিদ্ধ করা আলুগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে দেশি আলু, যে লাল দেশি আলুটা, ওই আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম। আলুগুলোর সাথে আমি কাঁচা টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে তিনটে টমেটো আমি কাঁচা টমেটোটা কেটে দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি। আর টমেটোটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, 80% সিদ্ধ হয়ে গেছে টমেটোটা। এখন আমি পাকা টমেটোটা দিয়ে দেব। দিয়ে আমি টমেটোটা নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দেব। আর এইভাবে টমেটোটা রান্না করলে মানে খুবই স্বাদ হয়। টমেটোর ঝোল রান্না করলে মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রান্না করলে খুব ভালো হয়, দেশি মাছ। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর প্লিজ ভিডিওটা শুরু করার সময় একটা করে লাইক দিবেন আর ফুল ওয়াচ টাইম করবেন, কারণ একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, ভিডিও শ্যুট করা, এডিটিং করা সারা খুবই কষ্ট হয়। তাই প্লিজ আপনারা ফুল ভিডিওটা দেখবেন, একটু দেখবেন, টেনে টেনে দেখবেন না, যতটুকু দেখবেন পুরোটাই দেখবেন, টেনে টেনে দেখবেন না, এতে করে চ্যানেলের ক্ষতি হয়। আমি ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু ঝোল রান্না হবে একটু ঝোলটা বেশি দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নেব। আর আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। এর মধ্যে আমি ওই দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। খুবই স্বাদ হয়, কারণ এটা টক টমেটো, কাঁচা টমেটোটাও টক আর পাকাটাও টক, মানে টক টমেটো দিয়ে ঝোল রান্না করলে খুবই স্বাদ হয় খেতে। আর এটা তো কালিবাউস মাছ, এটা দেশি মাছ, এটা খুবই স্বাদের মাছ, খুব মানে স্বাদ লাগে মাছটা। আমি এখন কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে আমি ধনে পাতা দেব না, কারণ এই রান্নাটাতে ধনে পাতা আসলে ভালো লাগে না খেতে, টক টক একটা ব্যাপার আছে তো সেজন্য। রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। আর আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি।